নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আজকে আলোচনা করব রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি। এই সিংহ রাশির মানুষ কীরকম হয়, এনাদের জীবনযাপন কীরকম হয়, এনাদের আগামী দিন কীরকম যেতে চলেছে, তাই নিয়ে কিছু আলোচনা। তো সিংহ রাশি হচ্ছে রাশিচক্রের পঞ্চম রাশি। এই রাশির অধিপতি হলেন রবি। একটি পিতৃতত্ত্বের রাশি, একটি অগ্নি রাশি, একটি স্থির রাশি। তো সিংহ রাশির মানুষ কীরকম হয়? সিংহ রাশির মানুষ একটু গাম্ভীর প্রকৃতির হয়। সিংহ রাশির মানুষ একটু পার্সোনালিটি নিয়ে চলে। সিংহ রাশির মানুষকে একটু দেখতে রাগী রাগী মনে হয়, কিন্তু ভেতরটা সরল সরল। সিংহ রাশির মানুষ হুট করে কোনো মানুষের সঙ্গে খুব গভীর সম্পর্কে জড়ায় না, আগে সে মানুষটাকে কিছুদিন দেখে, ওয়াচ করে, তারপরে। সিংহ রাশির মানুষ প্রচণ্ড সৎ প্রকৃতির হয়। আবার অনেকের ছকে কিছু কিছু ক্ষেত্রে আবার খারাপও দেখা যায়, সেটা ব্যতিক্রম, কিন্তু বেশিরভাগ সিংহ রাশির মানুষ প্রচণ্ড সৎ প্রকৃতির। সিংহ রাশির মানুষের সবসময় একটা উচ্চ চিন্তা থাকে। সিংহ রাশির মানুষ প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে নিজের পরিবারকে ভালোবাসে। সিংহ রাশির মানুষ প্রচণ্ড নিজের মা বাবার প্রতি একটা খেয়াল, একটা মায়া রাখার চেষ্টা করে। সিংহ রাশির মানুষ সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু ভদ্র সভ্য মার্জিতভাবে থাকতে ভালোবাসে। সিংহ রাশির মানুষ যে কোনো জায়গায় গেলে পরে খুব কথা কম বলে নিজেকে যতটা সংযতা রাখা যায় সেইটা কিন্তু চেষ্টা করে। সিংহ রাশির মানুষ দেখবেন, সিংহ রাশির মানুষ বেশিরভাগ যারা গভর্নমেন্ট জব করে তাদের সিংহ রাশির মানুষ দেখা যায়। অনেক সিংহ রাশির মানুষকে দেখবেন গভর্নমেন্ট জব করছে, ব্যবসা করলেও ভালো ব্যবসা করছে। এবং সিংহ রাশির মানুষের আরও একটা বিশেষ গুণ, এরা কিন্তু খুব কর্মঠ হয়, প্রচণ্ড কর্মঠ হয়, কাজ করতে ভালোবাসে, খুব কাজ প্রিয় হয়। সিংহ রাশির মানুষের কোনো সময় কোনো কিছু একটা জিনিস এই মানে বাধা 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 হঠাৎ করে এমন একটা সময় চলে আসে, আবার সে বাধাকে তারা অতিক্রম করতে পারে, ঠেকে থাকে না। সিংহ রাশির মানুষ এমনই একটা, সিংহ রাশির জাতক জাতিকাদের দেখা যায় যে তারা ঠেকে থাকে না, বিপদ আসলে সে বিপদকে কিন্তু তারা ঠিক কাটিয়ে উঠতে পারে, সেই শক্তি তাদের মধ্যে রয়েছে। কেন? তাদের অধিপতি হচ্ছে সূর্যদেব। সূর্য হচ্ছে আমাদের পিতা, সূর্য গভর্নমেন্ট, সূর্য অনেক কিছু।
সিংহ রাশির মানুষের অনেক ভালো গুণ আছে। আবার সিংহ রাশির মানুষকে দেখলে রাগী রাগী মনে হয়, কথা কম বলে, আমরা অনেকেই বলি যে খুব লোকটা ঘ্যাম। কিন্তু সিংহ রাশির মানুষ সে সঙ্গে যদি মেশা যায় তাহলে তারা কিন্তু যখন উদার হবে, তাদের মতন উদার কিন্তু সহজে দেখতে পাওয়া যায় না। তারা প্রচণ্ড খোলাখুলি কথা বলতে ভালোবাসে, যাকে ভালোবাসবে তো মন থেকে ভালোবাসবে। এই জিনিসটা সিংহ রাশির মধ্যে প্রচুর দেখা যায়। যেটা বললাম ভালো চাকরি, আপনারা দেখবেন যারা সিংহ রাশির মানুষের ভালো চাকরি করে এবং যাদের রবি খুব ভালো জায়গায় রয়েছে, রবি উচ্চস্থ রয়েছে, তারা সিংহ রাশির তাদের একটা গভর্নমেন্ট জব দেখা যায়। তেমন সিংহ রাশির মানুষকেও সরকারি চাকরি করতে দেখা যায়। সিংহ রাশির মানুষকে ভালো ব্যবসা করতে দেখা যায়। সিংহ রাশির মানুষকে ভালো কাজ করতে দেখা যায়। এদের হাতের কাজ খুব সুন্দর হয়। এটা যদি কোনো কাজ করে, যে কোনো কাজ, একটা গভর্নমেন্টাল যে কোনো জায়গায় যে কাজ করবে সেটাও খুব দক্ষতার সাথে করবে। একটা যদি হাতের কাজ করে সেটাও খুব দক্ষতার সাথে করবে। সব কাজ বললাম পরিপাটি গুছিয়ে খুব সুন্দর করতে ভালোবাসে। কিছু দেখুন, একটা রাশি সম্বন্ধে আমরা এর আগেও আমি ভিডিওতে বলেছি, আমরা একটা গড় আলোচনা করি, ব্যতিক্রম থাকবেই। কেন তার জন্ম চার্ট কি বলছে, জন্মটা চার্টে হয়তো সেই সিংহ রাশি তার সেই সিংহ রাশির জাতক সে সূর্যের সাথে তার রাহুর যোগ রয়েছে, বা সূর্যের সাথে তার কেতুর যোগ রয়েছে, সূর্যের সাথে দেখা যাচ্ছে শনির যোগ রয়েছে, সূর্যের সাথে শুক্রের যোগ রয়েছে, তখন তো তার নানা রকম সমস্যা দেখাই যাবে। সূর্য কোনো রাহুর নক্ষত্র পেয়েছে, সূর্য কেতুর নক্ষত্র পেয়েছে, সূর্য শনির নক্ষত্র পেয়েছে, তখন সমস্যা দেখা যায়। যেমন সূর্য আর বুধ যদি একত্রিত থাকে আমরা বলি বুধাদিত্য যোগ, তেমন তারা খুব ব্রিলিয়ান্ট হয়, তারা পড়াশোনায় ভালো হয়। যাদের বুধাদিত্য যোগ থাকে তারা পড়াশোনায় ভালো হয়, তারা আর্ট কালচারে ভালো হয়। বুধাদিত্য যোগ যাদের মধ্যে থাকে তাদের হাতের লেখা সুন্দর হয়, তারা আঁকতে ভালোবাসে, তাদের মধ্যে অনেক ভালো গুণ হয়। ব্যতিক্রম থাকে, তবুও দেখবেন, মিলিয়ে দেখবেন আমার এই কথাগুলো প্রায় বেশিরভাগটাই মিলে যাবে যে সিংহ রাশির মানুষ জাতক জাতিকা কীরকম। রাশিচক্রের প্রত্যেকটা বারোটা রাশি, প্রত্যেকটা গ্রহ দুটো করে রাশি পেয়েছে, একমাত্র সিংহ রাশি এবং কর্কট রাশি। এই সিংহ রাশির অধিপতি হচ্ছে সূর্যদেব রবি, আর কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। এই দুটো রাশি, এই দুটো গ্রহের দুটো রাশি। আর তাছাড়া বৃশ্চিক, মেষ, বৃশ্চিকের মঙ্গল, আর সব গ্রহ যেমন মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এদের প্রত্যেকের দুটো করে রাশি রয়েছে। কিন্তু একমাত্র মকর সিংহ রাশি এবং কর্কট রাশির একজন করে, সূর্যের একটি রাশি এবং চন্দ্রের একটি রাশি। তাই সিংহ রাশির জাতক জাতিকা সৌভাগ্যবান, সৌভাগ্যবতী। রাশিচক্রের পঞ্চম রাশি থেকে কি দেখি? বিদ্যা, প্রেম, সন্তান, অনেক কিছু আমরা রাশির পঞ্চম ভাব থেকে বিচার করি। তা তারা হচ্ছে সূর্যের এমন একটি রাশিতে তাদের জন্ম, তার অধিপতি হচ্ছে সূর্য, তার মানে তারা সৌভাগ্যবান। আমি অনেক প্রেডিকশন করে দেখেছি তাদের খারাপ যোগ রয়েছে, কালসর্প দোষ রয়েছে। দেখুন, কালসর্প দোষ তো আর একরকম হয় না, অনেক রকম। পূর্ণপদম কালসর্প দোষ রয়েছে, তার মধ্যে প্রচন্ড মাঙ্গলিক দোষ রয়েছে, তার মধ্যে দারিদ্র যোগ রয়েছে, তার মধ্যে বিষ যোগ রয়েছে সিংহ রাশির মানুষ। কিন্তু তারা অনেকটা ভালো আছে। যতটা খারাপ অন্যান্য রাশির যতটা খারাপ হওয়ার কথা তাদের কিন্তু ততটা খারাপ হয় না। তারা সেই এত বাজে যোগ থাকার জন্যও তারা কিন্তু অনেকটা ভালো আছে, এরকম দেখেছি। তার জন্য বলছি সিংহ রাশির মানুষ অনেকটাই সৌভাগ্যবান, সৌভাগ্যবতী, যে আপনারা রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি তে আপনারা জন্মগ্রহণ করেছেন। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আগামী দিন উনত্রিশে মার্চের পর থেকে, এপ্রিল থেকে আপনাদের কিন্তু একটা শনির ধাইয়া চালু হচ্ছে। এই ধাইয়াটা কিন্তু আড়াই বছর থাকবে। এই ধাইয়াটা আড়াই বছর থাকবে। সাড়ে সাতির কষ্ট একরকম, কিন্তু ধাইয়া কিন্তু আরো মারাত্মক। এবং সূর্য পুত্র শনি, কিন্তু এনাদের পিতা পুত্রের কিন্তু খুব একটা মিল নেই। পিতা পুত্রের মধ্যে সম্পর্ক কিন্তু খুব একটা ভালো না, পিতা পুত্রকে খুব একটা পছন্দ করে না। তাই যারা সূর্য শনি যদি কারোর এক ঘরে থাকে, দেখবেন তাদের বাবার সাথে সন্তানের সম্পর্ক খুব একটা ভালো কাটে না। যদি সমসপ্তমে বাস করে অনেকটা ভালো থাকে, যদি সমসপ্তমে বাস করে তাহলে দেখা যায় অনেকটা ভালো থাকে, কিন্তু যদি সূর্য শনি এক ঘরে থাকে সেটা খুব খুব খারাপ। তাই যারা সিংহ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের আগামী এপ্রিল মাস থেকে আড়াইটা বছর আপনাদের কিন্তু খুব সাবধান সতর্কতার মধ্যে থাকতে হবে। তাহলে কি করবেন সিংহ রাশির মানুষ? কি করবেন সিংহ রাশির মানুষের? প্রথম যেটা করা, সেটা প্রত্যেক দিন সকালবেলায় সূর্য প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করুন এবং ঘুম থেকে উঠে একটা কিংবা দশটা তুলসী পাতা একটু মধু দিয়ে সেবন করুন। একটু মধু দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে সূর্যদেবকে প্রণাম মন্ত্র পাঠ করে সূর্যদেবকে জল দান করে আপনারা একটু মধু, একটু তুলসী পাতা আপনারা সেবন করুন। যদি দেখেন যে না জন্ম চার্টে আপনাদের বৃহস্পতি পীড়িত রয়েছে, তাহলে তার সাথে একটু হলুদ, খুব ভালো ফল পাবেন, খুব ভালো ফল পাবেন। সিংহ রাশির মানুষের খুব ভালো ফল পাবেন। এবং শ্রী বিষ্ণু নারায়ণের পুজো করুন, শ্রী বিষ্ণু নারায়ণের পুজো করুন, দেখবেন অনেক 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 ভালো থাকবে। যদি পারেন রিং ফিঙ্গারে, রিং ফিঙ্গারে একটা তামার আংটি পরুন, খুব ভালো থাকবে। সিংহ রাশির মানুষের আরো আমি কিছু রেমেডিস দিয়ে দিচ্ছি। একটু লাল পোশাক বা একটু পিঙ্ক কালারের পোশাক পরুন, ভালো থাকবে। সিংহ রাশির মানুষকে বলবো, যাদের বাবা এই উনত্রিশে মার্চের থেকে প্রত্যেক দিন পারলে প্রত্যেক দিন আপনার বাবাকে প্রণাম করুন। সকালবেলা কাজে বেরোচ্ছেন, বাবাকে প্রণাম করে বাবার আশীর্বাদটা নিয়ে যায়। বাবা মা দুজনকেই করতে পারেন, কোনো অসুবিধা নেই, তারাই হচ্ছেন আমাদের ভগবান। যাই হোক, আপনার বাবাকে প্রণাম করে কাজে বেরোন, দেখবেন খুব ভালো থাকবে। এবং প্রতি রবিবার করে, প্রতি রবিবার করে এই যে যে ধাইয়াটা চালু হচ্ছে, এই ধাইয়ার সময় কোনো রবিবার দিন আমাদের একটা সভা, আমাদের কি হয়, কাজে বাজের মানুষ থাকি, আমাদের রোববার ছাড়া ফাঁকা পাওয়া যায় না। আমরা সালুনে যাই, চুল কাটি, দাড়ি কাটি, নখ কাটি, কিন্তু সিংহরাশির জাতক জাতিকাদের বলবো আপনারা এই উনত্রিশে মার্চ থেকে বিশেষ করে এই আড়াই বছর এই রবিবার দিনটা চুল, দাড়ি, নখ এইগুলো কিন্তু একদম কাটবেন না, একদম কাটবেন না, অনেক ভালো থাকবে। আর একটু যদি পারেন একটু ছোলা একটু খাবেন, ছোলা খাবেন, গুড় দিয়ে ছোলা খাবেন, ভালো থাকবে। পঞ্চ ব্যঞ্জন, যে পাঁচ রকমের ডাল পাওয়া যায় দোকানে কিনতে, সেই পাঁচ রকমের ডাল কিনে সেই ডালটা রান্না করে খাবেন, বিশেষ করে রবিবার দিন খান, খুব ভালো থাকবে।
সিংহ রাশির মানুষ নিয়ে বলতে গেলে পরে আরও অনেক কিছু বলা যেত, তাই অল্পের মধ্যে যেগুলো জিস্ট, যেগুলোতে করলে আপনারা অনেক ভালো থাকবেন, সেই জিনিসটাই আপনাদেরকে বললাম। আশা করি আপনারা সকলে অনেক ভালো থাকবেন। আগামী আড়াইটা বছর সিংহ রাশিকে বলবো খুব সাবধান সতর্কতার মধ্যে। যদি জন্মচাটে আপনার শনি যদি খারাপ অবস্থায় থাকে তবে খুব মানসিক চাপ কিন্তু বৃদ্ধি পাবে, আর যদি ভালো থাকে কাটিয়ে উঠতে পারবেন। তাই একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। রাস্তাঘাটে গাড়ি ঘোড়া যখন চালাবেন খুব সাবধানে চালাবেন। মাথা প্রচণ্ড কিন্তু গরম হবে, চোখের সমস্যা আসবে, মনের মধ্যে চঞ্চলতা আসবে, অস্থিরতা আসবে। সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। নমস্কার, রাখছি, সকলে ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।